আসসালামু আলাইকুম, আমি মারিয়া পপি ঢাকা থেকে বলছি। Maria পপি lifestyle আপনাদের আরও একবার স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এখন আর আগের মতো ভিডিও দিতে পারতেছি না, কারণ আমার মেয়ে তো এখন অনেক ছোট। ও হাঁটা যখন শিখছে তখন থেকে আর রেগুলার ভিডিও আপলোড দিতে পারি না। ও যখন শোয়া অবস্থায় ছিল তখন রেগুলার দিয়েছি আপনাদের মাঝে একটা করে ভিডিও। এখন আর পারি না, কারণ মেয়ে এখন হাঁটা শিখছে, ভিডিওর স্ট্যান্ড নিয়ে টানাটানি করে, মোবাইল নিয়ে টানাটানি করে, এজন্য আর বেশি একটা পারি না। তো আবার রান্না তো অনেক সময় লাগে। যারা ইউটিউব করেন, ভিডিও করেন, তারা তো জানেন ভিডিও করা, ভিডিও এডিটিং করা, ভয়েস ওভার করা অনেক সময়ের ব্যাপার। আমার মেয়ে তো ছোটো, এখন আর আমাকে সময় দেয় না, ঠিক মতো ঘুমায় না, তারপর এদিক ওদিক চলে যায়, ওর পিছনে আমার সারাক্ষণ থাকতে হয়। আবার ওর নানুর কাছেও থাকে, কিন্তু থাকলে কি হবে, ও মা ছা বুঝে না, মানে মায়ের কাছেও থাকতে হবে। তো এই জন্য রান্না বান্না করি খুব স্লো, তারপরে খাওয়া দাওয়া করি দেরিতে, কারণ ওকে সময় দিতে হয়। এখন আর ইদানিং তেমন নাস্তা করি না, সকালবেলা একটু বিস্কিট চা খেলে চলে, কারণ ও তো অনেক ছোটো। এটা আমার ভাইয়েরা, আমার মা বাবা বুঝে, আর আয়রার বাবা তো বুঝে। উনি কখনো আমাকে কোনো কাজে চাপ দিবে না বা বলবে না এটা করো না কেন, ওটা করে না কেন। উনি বুঝে যে আমি এত বড় একটা সংসার সামলিয়ে ঘরে রান্না বান্না, মেয়ে রাখা সব কিছু করতে করি, এর জন্য উনি তেমন একটা আমাকে চাপ দেয় না। আর আমার বাবা তো অসুস্থ, সবাই তো জানেন মোটামুটি। আমার বাবা একবারে অনেকটাই অসুস্থ বললে চলে। আমি আমার বাবার বাসায় থাকি, কারণ আয়রার বাবা এখানে একটা ব্যবসা করে, মানে ছোটোখাটো একটা দোকান আছে চাঙ্গারপুলে, ঢাকা মেডিকেল দুই নাম্বার গেটে, ওখানে একটা দোকান আছে। এর জন্য সেই সুবাদে আমি ঢাকা থাকা হয়। তারপরে আমার বাবা মা অসুস্থ, এই জন্য আমি ঢাকা থাকি আমার বাবা মায়ের কাছে। আমার বাবা একটা সরকারি চাকরি করে, আমাদের বড় একটা ফ্ল্যাট দেওয়া হয়েছে, আমরা ওখানে থাকি। বড় ফ্ল্যাট বলতে অনেকখানি বড়, কিন্তু সমস্যা হচ্ছে কি কি হচ্ছে আমাদের বাসাটা একটু চিকনের মধ্যে লম্বা, কিন্তু রুমের সাইজও সুন্দর না, কিংবা মেন রোডের পাশে সারাক্ষণ শব্দ, ধুলাবালু, এজন্য বেশি কাজ করতে হয়। এখন আশা করছি এক বছরের মধ্যে বাসাটা চেঞ্জ করব। বাবা আশা করছে চেঞ্জ করবো। আল্লাহ যদি আমার বাবাকে বাঁচিয়ে রাখে, আমরা এখনও এই ফ্ল্যাটের মধ্যে, সরকারি কোয়ার্টারের মধ্যে আমরা দশ বছরের মতো থাকতে পারবো।
আজকের জন্য আমি আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করতেছি, কারণ আমি তো রেগুলার ভিডিও আপলোড দিতে পারি না। আপনারা কি মনে করতেছেন যে একদিন একটা দেয় আরেকদিন দেয় না কেমন? তাই জন্য মেয়েকে নিয়ে মানে সব দিকে বিবেচনা করে ভিডিও দিতে পারবো বেঁচে থাকলে অনেক, কিন্তু মেয়ে যে এখন যে সময়টা পার করতেছে এই সময়টা কিন্তু সব সময় আসবে না। কি জানি আমার মেয়ে কোথায় ব্যথা পায় না পায়, এই জন্য আমি খুব সচেতন ওকে নিয়ে। বাথরুমে ঢুকে যায়, কিচেনে চলে যায়, এটা ধরে সেটা ধরে, একটু হাঁটতে পারে জন্য সব কিছু উপরে তুলে রাখতে হয়, টেবিলটা গুছিয়ে রাখতে পারি না, মানে ওর চোখের সামনে যেটা পড়বে ওটাই ওকে দিতে হবে। এই জন্য বাসাটাও সুন্দর করে গুছিয়ে রাখতে পারি না ওর জন্য। তো আসল কথা বলি, আমাদের বাসাটা তো সরকারি, সবাই জানেন, বাবা সরকারি চাকরি সুবাদে আমরা বড় একটা কোয়ার্টার পেয়েছি। এখন এই কোয়ার্টারটা আমরা চেঞ্জ করব যত দ্রুত সম্ভব আর কি চেষ্টা করতেছি, কিন্তু বাসা তো খালি না হলে আর চেঞ্জ করতে পারবো না, এজন্য আর কি অপেক্ষায় আছি কবে আবার আমরা চারতলা পাঁচতলাও যেতে পারবো না, কারণ আমার আব্বু অসুস্থ, ওইদিকে উঠতে পারবে না। সর্বোচ্চ তিনতলা, আবার নিচতলাও ভালো লাগে না, ইঁদুর পোকামাকড় বেশি, এজন্য আমরা নিচতলাও নিতে আগ্রহী না। নিচতলা একটা বাসা আবার কি পাবো যদি নিই, কিন্তু আমার আম্মু আমার ভাইয়া পছন্দ করে না নিচতলা, দোতলা অথবা তিনতলা এটার মধ্যে আমরা নিব। এজন্য আমি আপনাদেরকে তেমন আমার বাসা গুছানো কিংবা সৌন্দর্য যে একটা জিনিস কাজ করে এটা দেখাতে পারি না আমার মেয়ের জন্য। আর বিশেষ করে ওই যে আমরা মন মতো বাসাটা গুছাতে পারি না, এটা টাইলস করতে করা বাসা কিন্তু সুন্দর দেখবেন। এই বিল্ডিংগুলো অনেক পুরাতন, প্রায় পঞ্চাশ বছর হয়ে গেছে বিল্ডিংগুলো নিচে, এই জন্য বাসাটাও তেমন একটা সুন্দর না, রং করলে রং ঝরে যায়। আমরা কিন্তু কে বাসায় উঠার আগে সব কাজ করে উঠছি, আপনার রং করা, পানির কাজ, তারপরে বিদ্যুতের কাজ, ওয়াশরুমের কাজ। আমরা প্রায় দুই লাখ টাকা খরচ করে বাসাটার মধ্যে উঠছি, কিন্তু এখন আবার এই এই পাঁচ বছরের মধ্যে আবার যাতা হয়ে গেছে, বাসাটার কালারটাও নষ্ট হয়ে গেছে। তারপরে সব কিছুই মানে পুরাতন জিনিস বুঝেন না, যতই ঘষা মাজা করা হোক না কেন যে তার কাজ সেটাই হয়ে যায়, এজন্য আর কি। কিন্তু বাসাটা আমরা একটা রুম ভাড়া দিতে পারি আল্লাহ রহমতে, ওটা দিয়ে আমাদের যে বাসা ভাড়াটা কাটে ওটা পুষিয়ে যায়। কারেন্ট বিল অনেক আসে আমাদের এখানে, উপরে ছয় হাজার টাকা পর্যন্ত আসে, নিচে আপনার ছাব্বিশশো সাতাইশশো টাকা পর্যন্ত শীতের মধ্যে আসে, ঠিক নেই, কিন্তু একটু কারেন্ট বিলটা বেশি আসে আমাদের। আসলে কি হবে, এখানে যেমন চব্বিশ ঘন্টা পানির সমস্যা নেই, গ্যাসের, তারপরে কারেন্ট তো থাকেই আমাদের চব্বিশ ঘন্টাই। সরকারি বাসা তো একটু ভালোভাবে থাকতে পারতেছি।
একটু নানা দিকে কষ্ট হয় যে গাড়ির শব্দ হলে ধুলাবালু হলেও কি হবে, আপনার কারেন্ট পানি তারপরে গ্যাস চব্বিশ ঘন্টায় থাকে। আমাদের দুইটা ফ্রিজ চলে, ওভেন চলে, সে অনুযায়ী কারেন্ট বিল যায় আসে আলহামদুলিল্লাহ। ঢাকার অনেক দিকে দেখি কারেন্ট থাকেই না, আপনার বাসা ভাড়া অনেক। আমাদের বাসা অনুযায়ী আমার আব্বুর বেতন থেকে যেটা কেটে নেয় এটা আহামরি তেমন না, মানে মিডিয়াম চলে, চলার মতো আর কি। তো এই জন্য আমরা এখানে থাকতেছি ভালো। এদিকে নিরিবিলি পরিবেশ, ঢাকার মধ্যে যত ঝামেলা হবে না কেন, যত অবরোধ কারফিউ, কিন্তু আমাদের এদিকে আল্লাহর রহমত অনেক শান্তি, অনেক ঠান্ডা, তেমন একটা ঝামেলা নেই। দেশে যে এত কিছু হয়ে গেছে, আমাদের এদিকে আল্লাহর রহমতে তেমন কোনো প্রভাব পড়েনি, সব দিক দিকে ভালো হয়েছে। এই জন্য সরকারি চাকরি করলে বেতন কম হলে কি হবে, কিন্তু সব দিক দিয়ে সুবিধা আছে। মানে চাকরিতে ডিউটি তত একটা কষ্ট না, আট ঘন্টা ডিউটি, মানে বেতনের দিকে চিন্তা করলে আবার আপনার নানা দিকে এত ভালো সার্ভিস পাবেন না। কিন্তু আমরা এই জন্য আমার বাবা যে চাকরিটা করতেছে, আমাদের অনেক, আমাদের মতো সবারই ভালো। এই যে বাসা, বড় একটা বাসা, সবাই কিন্তু এরকম বড় বাসা পায় না। চাকরি যার যেমন সে সেরকমই বাসা পায়। আমার বাবার একটু চাকরির লেভেলটা ভালো, এই জন্য আমরা বড় একটা বাসা পেয়েছি। আরও বড় বাসাও পাবো সামনের দিকে চেঞ্জ করলে। আমরা সামনের দিকে চাইতেছি আর একটু বড় বাসা নেওয়ার জন্য। তাই এই জন্য আজকে আমি আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করতেছি। আপনাদের যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, আর চাইলে একটি লাইক দিতে পারেন। আপনাদের সহযোগিতায় আমি অনেক দূর যেতে পারবো আশা করি। আপনারা আমাকে অনেক সহযোগিতা করবেন। অনেকেই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ভিডিও নিয়মিত দেখেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখেন না, আশা করি সামনের দিকে তারা দেখবেন। আপনাদের সহযোগিতা আমি অনেক দূর যেতে পারবো। তো এখানে দেখেন আমার মেয়েকে আমি রেডি করে নিয়েছি, দুপুর রান্না বান্না শেষ করে। এই যে পিছনে যে ওয়ালটা দেখতেছেন কালো অংশ, এদিকে আমার ভাইয়েরা দুইজন শোয়, শুয়ে শুয়ে মোবাইল টিপে, এজন্য পিছনে ওদের মাথার চাপ পড়ে গেছে, কালো হয়ে গেছে। বাসাটা তো রং করব, কিন্তু এখন করি নয়, যে আশা আছে এক বছরের মধ্যে চেঞ্জ করবে। এই জন্য যদি চেঞ্জ না করি, দুই তালা অথবা তিন তালা খালি না পাই, তাহলে এক বছরের মধ্যে বাসাটা রং করে নিব। তো এখানে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেওয়ার পরে এখানে আসছি তুলাপট্টি, মানে এখানে অনেকগুলো চাদরের দোকান আছে। এখানে আসছি কিছু কেনাকাটা, চাদর কিনবো, মানে আমাদের বাসা তো অনেকগুলো বেড চারটা পাঁচটা। এই জন্য এক আমি কি করি, এক সেট তুলি আরেক সেট দিই, এই জন্য আর কি আমাদের বাসায় একটু চাদর বেশি লাগে। তো মা ভাবছে মাসে কিছু চাদর কিনবে, মানে এক মাসে একটা কিনতে হয়, আমাদের তো সরকারি চাকরি আহামরি তেমন বেতন না, এই জন্য এক মাসে একটা কিনতে হয় ফ্যামিলির জন্য। তো এবার কিছু চাদর কালেকশন দেখতে আসছি, কি কি চাদর কিনছি পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।